তো বন্ধুরা, এই যে আমাদের ব্যাটজাল স্বরূপগঞ্জ ঘাট, অনেকদিন পরে ব্যাটজাল নামলো। তো আজকে কিন্তু কিছু মাছ পাওয়া গেছে। তো দেখো জালের ভেতরে কিন্তু মাছ লাফাচ্ছে, যত চেষ্টা করবো তুলে ধরার। একটা মাছ কিন্তু পালিয়ে গেল। তো এই যে আরও দেখানোর চেষ্টা করছি, অনেক কটা মাছ কিন্তু ছুটে গেল জাল থেকে। কটা গেছে কাকা? ও দু কটা গেছে মাছ? চারটে মাছ ছুটে গেছে। তো যাই হোক, চারটে মাছ কিন্তু ছুটে গেছে। এই জাল কিন্তু উঁচু করে রেখেছে সবাই, দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা।
আরে বেরিয়ে গেছে, ছিঁড়াতে সব বড় কাতলাটাই বেরিয়ে গেছে,
বেরিয়ে গেছে না? তো বন্ধুরা দেখানোর চেষ্টা করবো কতগুলো মাছ পাওয়া গেল অবশেষে, দেখতে থাকুন। আর টাইমটা যেহেতু শর্ট পেয়েছিলাম, আর কোনো কথা বলার টাইম পেলাম না।
ভাড়াতে বেরিয়ে গেছে মাছ।
তো অনেকগুলো মাছ কিন্তু বেরিয়ে গেল বল। তা দেখলাম তো ওখান থেকে দেখলাম তো আমরা, এই মাছ এসে লাফ মারছে। তো যাক বন্ধুরা, যে কটা মাছ পাবে সে কটা দেখানোর চেষ্টা করবো তুলে ধরার।
আর মাছ আছে, বড় মাছ খুব তিনটে আছে।
তো এই যে বন্ধুরা, তো যাক দুঃখজনক ব্যাপার, অনেক কটা মাছ কিন্তু ছুটে গেছে। তো এই কটা মাছ কিন্তু পাওয়া গেছে।
এই গাদা নিয়ে, গাদা নিয়ে আছে এদিকে। দুটো দুটো আছে, এদিকে নিয়ে গাদা নিয়ে।
অশোকা অশোকা ও ও একবার তুলে দেখো, একবার তুলে দেখো। এই যে এটা কিন্তু আমার কাকা, এই যে পেয়েছে মাছ। আটু তুলো কাকা। এই দেখো বন্ধুরা কত বড় বড় মাছ। এই আর মাছ কিন্তু পড়ে গেল।